कभी जुल्फों से कभी आंचल से जब खेलती हो।
বলিউডের সবচেয়ে আলোচিত দম্পতিদের তালিকায় অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রাই বচ্চনের নাম বরাবরই উপরের দিকে। পেশাগত সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও প্রায়ই আলোচনায় থাকেন তারা। সম্প্রতি বিচ্ছেদের গুঞ্জন ঘিরেও আলোচনার কেন্দ্রে ছিলেন এই তারকা দম্পতি। তবে খুব কম মানুষই জানেন অভিষেক ও ঐশ্বরিয়ার মধ্যে কে কতদূর পড়াশোনা করেছেন এবং কার শিক্ষাগত যোগ্যতা বেশি। চলুন জেনে নেওয়া যাক এই তারকা দম্পতির শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। ঐশ্বরিয়া রায় বচ্চনের শিক্ষাজীবনের শুরু মুম্বাইয়ের আর্য বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ে। দশম শ্রেণী পর্যন্ত সেখানেই পড়াশোনা করেন তিনি। পরে জয় হিন্দ কলেজ থেকে ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করেন। অভিনয়ে আসার আগে ঐশ্বরিয়ার স্বপ্ন ছিল স্থপতি হওয়ার। সেই লক্ষ্যেই তিনি রচনা সংসদ একাডেমি অব আর্কিটেকচারে ভর্তি হন। তবে মডেলিং ও অভিনয়ের সুযোগ বাড়তে থাকায় পড়াশোনা মাঝপথে ছেড়ে দেন। পাশাপাশি তিনি ভরতনাট্যম নৃত্যকলাতেও প্রশিক্ষণ নেন। অন্যদিকে অভিষেক বচ্চনের শিক্ষাজীবন শুরু হয় দিল্লির যমুনাবাই নার্সি স্কুল ও মডার্ন স্কুলে। পরবর্তীতে তিনি মুম্বাইয়ের বোম্বে স্কটিশ স্কুলে পড়াশোনা করেন। উচ্চশিক্ষার জন্য সুইজারল্যান্ডের আইগলন কলেজে যান তিনি। এরপর যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয়ে বিজনেস ম্যানেজমেন্ট বিষয়ে ভর্তি হন। পারিবারিক ব্যবসার আগ্রহ থেকেই এই বিষয় বেছে নিলেও শেষ পর্যন্ত পড়াশোনা সম্পূর্ণ না করেই অভিনয়ে মন দেন অভিষেক। সব মিলিয়ে বলা যায় দুজনেই উচ্চশিক্ষার পথে এগোলেও অভিনয় জীবনের টানে পড়াশোনা অসম্পূর্ণ রেখেছেন।